কি ব্যাপার, আনারস যাচ্ছে আপনার, আপনি হাসছেন কেন? মন্ত্রীমশাই,
রাজামশাই বলো।
আপনি তো জানেন কন্যাটাকে বিয়ে দিতে হবে,
অবশ্যই।
তো আপনি একটু গ্রামবাসীকে ঢেঁড়ি পিটে জানিয়ে দেন যে রাজামশাইয়ের কন্যার বিয়ে হবে। কিন্তু তার মাঝখানে আমার একটা শর্ত আছে, আপনি শর্তটা রাখবেন।
কি শর্ত?
শর্ত থাকবে এটাই যে গ্রামের যে ব্যক্তি সব থেকে ভালো ফল, সেই ফলটা এনে আমার সামনে আনতে পারবে, সব থেকে মূল্যবান ভালো ফল, সেই ফলটা যে আমার সামনে আনতে পারবে, আমার কন্যাকে আমি তার সঙ্গে বিবাহ দেবো।
হুম। হুম।
আপনি গ্রামবাসীকে জানিয়ে দেন। আর আমার ওই বাংলো থেকে ওখানে আমি আছি, ওনাদেরকে ওখানে আসতে বলেন।
জি, জি রাজামশাই। শুনুন শুনুন গ্রামবাসী, রাজামশাই একমাত্র কন্যার বিবাহ, যে ভালো ফল নিয়ে যেতে পারবে তার সাথে বিবাহ দেবে, আর যে নিয়ে যেতে পারবে না তার পিছনে বোঝা হবে।
ঠিক আছে, আমি ভালো ফল নিয়ে যাবো। ঠিক আছে,
রাজামশাইয়ের পছন্দের ফল আমি নিয়ে যাবো। রাজামশাই শিওর পছন্দ করবে।
রাজামশাইয়ের পছন্দের ফল আমি নিয়ে যাবো।
চেম্বারে চলে আসো, রাজামশাইয়ের চেম্বারে,
দেখা যাবে কে ভালো ফল নিয়ে যায়।
রাজামশাইয়ের পছন্দের ফল আমি ছাড়া কেউ নিয়ে যেতে পারবে না।
রাজামশাইয়ের চেম্বারে চলে আসো আপনারা সব।
সবাই তো চলে আসলুম, এখন রাজামশাই আসছে না।
রাজামশাইয়ের পছন্দ মতন ফল নিয়ে এসে বসে রয়েছি। রাজামশাইয়ের মেয়ের বিবাহ করা বহুত আশা, কিন্তু রাজামশাই এখানে আসছে না। ওই তো আসছে।
হয়ে আসছে রাজামশাই। এটা হচ্ছে রাজামশাইয়ের বাংলো, জমিদার বাড়ি। দেখি এখন কি হয়, কি হতে চলেছে, সবাই দেখতে থাকুন।
বসো রাজামশাই,
এদিকে সরে দিতে আর ওই চেয়ারটা আগে না,
বসো রাজামশাই।
মন্ত্রীমশাই, আপনাকে আমি কালকে যেটা বললাম যে কন্যার বিয়ের কথা, আপনি গ্রামবাসীকে জানিয়ে দিয়েছিলেন,
রাজামশাই বলো। হ্যাঁ, পুরা গ্রামবাসীকে আমি জানিয়ে দিয়েছি।
আমার শর্তটাও জানিয়ে দিয়েছিলেন যে ফল আমার পছন্দ না হবে সেই ফল তার পাছা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তোমার শর্তটাও জানিয়ে, হ্যাঁ জানিয়ে দিয়েছি।
আচ্ছা, গ্রামবাসীরা এসছে,
গ্রামবাসীরা এখন আছেন সব, আরেকবার বলে আসি।
ঠিক আছে, আপনাকে বলতে যেতে হবে না, আপনি ওদেরকে ডাক দেন।
ঠিক আছে।
এসে গেছে কি দেখেন।
গ্রামবাসীরা কই তোমরা? রাজামশাই বসে আছে আপনাদের অপেক্ষায়, চলে আসো তোমরা।
বলি আমি আগে যাবো।
আমাদের মধ্যে ফার্স্ট কে যাবে?
আমি আগে যাই, আমি আগে যাই, আমি আগে যাই।
না না, আমি যাবো না, না আমি আগে যাবো, না না আমি আগে যাবো, তোমরা লাস্টে আসবে। রাজামশাই, মন্ত্রী একটা ঘোষণা করে আসলো গ্রামে, তোমার নাকি পছন্দের মতন ফল দিলি তোমাকে তোমার কন্যার সাথে নাকি বিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ঠিক শুনে।
তো তোমার জন্য আমি আঙ্গুর এনেছি।
মন্ত্রীমশাই,
রাজামশাই,
এই ফলটা কি খুব মূল্যবান গুরুত্বপূর্ণ ফল মনে হচ্ছে?
হ্যাঁ এ তো সবসময় খাওয়া হয় এই ফলটা বেশিরভাগ।
তাহলে আপনার বিচারে কি আসছে, আপনি বিচার করে দেন।
আপনি সাইডে আসুন। এরাও ছাতাটা নিয়ে দাঁড়াও। কই আরেকজন চলে আসো গ্রামবাসী।
মন্ত্রীমশাই দেখুন ফলটা চেক করুন, এই ফলটা অ্যাভেলেবেল পাওয়া যায় তো সব জায়গায়।
রাজামশাই, এ ফল তো বাজারে সবসময় প্রতিনিয়ত পাওয়া যায়।
তাহলে কি মনে হচ্ছে আপনার?
আপনি সাইডে গিয়ে দাঁড়ান, একদম ফেরো।
রাজামশাই, আপনার জন্য আপনার পছন্দ ফল আনারস নিয়ে এসেছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মন্ত্রীমশাই আনারস নিয়ে এসছে, আপনার বিচারে কি আসে?
এ আনারস তো প্রতিনিয়ত সবসময় খাওয়া হচ্ছে, তো আপনি সাইডে চলেন।
তাহলে আপনি আপনার কাজ করেন। কি ব্যাপার, আনারস যাচ্ছে আপনার, আপনি হাসছেন কেন?
রাজামশাই, আমার তো আনারস ঢুকছে, ওরও কাঁঠাল নিয়ে আসছে।